নমস্কার বন্ধুরা, anu real vlogs আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি ভিডিও নিয়ে। আজকে আমি কুমড়ো দিয়ে খুবই সুস্বাদু একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই গরমে অত্যধিক তেল মশলাযুক্ত খাওয়া একদমই চলে না, যার কারণে আজকে আমি খুবই সিম্পলভাবে রেসিপিটি করেছি, কিন্তু স্বাদ দুর্দান্ত হয়। তো রান্নাটি করব, তার জন্য এখানে কুমড়ো কেটে নিয়েছি আর এখানে 3 টেবিল চামচ মতো মুগের ডাল নিয়েছি। তো এই দিয়েই কিন্তু আজকে রান্নাটি হয়ে যাবে। তো প্রথমেই আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে এই মুগ ডাল ঢেলে দিলাম। এবার মুগ ডাল মিডিয়াম টু লো ফ্লেমে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আমরা মুগের ডাল বানানোর সময় যেরকমভাবে মুগের ডাল হালকা ভেজে নিই, ঠিক সেইভাবে হালকা ভেজে নিতে হবে। তো মুগের ডাল ভাজা হয়ে গেছে, এবার একটি পাত্রে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ে 2 টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলো মিডিয়াম টু লো ফ্লেমে একটুখানি ভেজে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বড় সাইজের আলু বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো আলু এখানে হালকা ভাজা হয়ে গেছে আর কালারটা দেখতে পাচ্ছেন হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলে কিন্তু আমি আগে থেকে কেটে রাখা লাল কুমড়ো বা মিষ্টি কুমড়ো ঢেলে দিলাম। এবার হাই ফ্লেমে কিন্তু মিষ্টি কুমড়ো 2 মিনিট ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই। আর লো ফ্লেমে কিন্তু মিষ্টি কুমড়ো একদমই ভাজতে যাবেন না, কারণ লো ফ্লেমে মিষ্টি কুমড়ো ভাজতে গেলে কুমড়োগুলো একদম গলে যাবে আর কড়াইয়েও লেগে যাবে। তার জন্য আমি হাই হিটে বেশ 2 মিনিট কুমড়োগুলো নাড়াচাড়া করে নিলাম। এবার কুমড়োগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যে তেল আছে এই তেলের মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে একটি ছোট সাইজের টমেটো কুচি করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি রান্নাটি পুরো নিরামিষভাবে করেছি আর দেখতেই পাচ্ছেন কতটা অল্প তেলে কিন্তু রান্নাটি করলাম, আর কিন্তু আমি তেল এখানে দেব না। তো টমেটোগুলো যাতে গলে যায় তাড়াতাড়ি, তার জন্য এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে টমেটো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে টমেটো কিন্তু গলতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর আপনাদের একটি লাইক কিন্তু আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। তো এখানে দেখতে পাচ্ছেন টমেটো একদম গলে গেছে। এবার আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দিচ্ছি। এর সাথে আমি কালারের জন্য হাফ চামচ হলুদ আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা, এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখন নতুন ভিডিও আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা ডাল এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডাল আর মশলা একসাথে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। তো মুগের ডাল ভেজে নেওয়ার পরে আমি জল দিয়ে কিন্তু খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছিলাম। তো ডালে কিন্তু অত্যধিক পরিমাণে পাউডার থাকে, যার কারণে ডাল রান্না করার আগে একটু ভালো করে ধুয়ে নেওয়াটা ভীষণই জরুরি। এখানে 2 মিনিট সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো আলু দেওয়ার পর আবারও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিন্তু আমার ডাল খানিকটা সেদ্ধও হয়ে যাবে। এবার আমি আগে যে কুমড়ো ভেজে রাখলাম সেই কুমড়োগুলো কিন্তু এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ আরও 1 মিনিট নাড়াচাড়া করে নেব। যেহেতু কুমড়ো দিলাম আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, কারণ কুমড়ো অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি 1 মিনিট নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, এই মিষ্টি কুমড়োর রেসিপিটি আপনারা কোনো নিরামিষ দিনে কিংবা পুজো পার্বণের দিনেও কিন্তু রান্না করতে পারেন। এটি ভাত, লুচি, পরোটা যা কিছুর সাথে খান না কেন ভীষণই সুস্বাদু লাগে। তো এখানে 1 মিনিট সমস্ত উপকরণ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে একটি ছোট বাটির 1 বাটি জল দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন জল দেওয়ার পর একবার নাড়িয়ে দিচ্ছি। তো নাড়িয়ে দেওয়ার পরে এবার ঢাকা লাগিয়ে 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। তো ঝোল ফুটতে শুরু করেছে দেখতে পাচ্ছেন, কিন্তু তার আগে আমি এর মধ্যে ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালের পরিমাণ কম বা বাড়িয়ে নেবেন। এখন আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি, 5 থেকে 7 মিনিট রান্না করব। তো ফিরে আসছি 5 মিনিট পর। তো বন্ধুরা, 5 মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি আর তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। দেখে নেব আগে ডাল সেদ্ধ হয়েছে কিনা, কারণ ডাল সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর এখানে যেহেতু মুগ ডাল দিয়েছি, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। আর একটু শক্ত থেকে গেলে কিন্তু ভালো লাগবে না, যার কারণে মুগ ডালটা বেশ ভালো করে সেদ্ধ করে নেওয়া ভীষণই দরকার। তো এখানে মনে হচ্ছে ডাল, কুমড়ো, আলু সব কিছু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রান্না, সেহেতু উপর থেকে এভাবে ঘি গরম মশলা ছড়িয়ে দিলে কিন্তু রান্নার স্বাদ ও গন্ধ অনেকটা বেড়ে যায়।
বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়ো দিয়ে একদিন নিরামিষভাবে রান্না করে দেখুন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর এইভাবে তরকারি রান্না করলে কিন্তু বাড়ির ছোট থেকে বড় সকলেই আঙুল চেটে ভাত খাবে। একদিন রান্না করুন, অবশ্যই বুঝতে পারবেন।